আসন্ন লোকসভা নির্বাচন দোরগোড়ায়, তাই ইতিমধ্যে বিভিন্ন জায়গায় প্রচার চলছে তুঙ্গে। রবিবার ১০৫ নম্বর ওয়ার্ডের দুলাল দাস ঠাকুরের ময়দানে যাদবপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী সায়নী ঘোষের হয়ে একটি জনসভার আয়োজন করা হয়, যেখানে উপস্থিত ছিলেন বিধায়ক দেবব্রত মজুমদার, ওয়ার্ডের পৌরমাতা সুশীলা মণ্ডল, সভাপতি তরুণ মণ্ডল সহ আরও অনেক বিশিষ্টজনেরা।
106 নম্বর ওয়ার্ডের লড়াকু নেতাকে মঞ্চে আসার জন্য আবেদন করছি। মাননীয় পৌরমাতা রাখবেন সায়নী ঘোষের সমর্থনে যে সভা।
তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী মমতা ব্যানার্জি অত্যন্ত আশীর্বাদ ধন্য এবং অভিষেক ব্যানার্জির মানুষ শাখা বাংলার।
উপস্থিত আছেন এতক্ষণ যিনি বক্তব্য রাখলেন আমাদের ওয়ার্ডের সভাপতি, উপস্থিত আছেন যাদবপুর তৃণমূল কংগ্রেসের নেতৃবৃন্দ, এই রাতেও আমাদের সভায় উপস্থিত সুধী নাগরিকবৃন্দ। অনেকক্ষণ ধরে সভা চলছে। আজ আমাদের এই সভায় আমাদের প্রার্থীর আসার কথা ছিল, প্রার্থী একবার এখানে এসে ঘুরে গেছে।
Here.
Hello, আপনারা বসুন।
একটু এদিকে ঘুরে যাও দাদা।